আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সমাজের মানুষের গ্যাস্ট্রিক নাই এরকম মানুষ খুঁজে পাওয়া বর্তমানে খুবই কঠিন। প্রায় শতকরা 95% মানুষের ভিতরে গ্যাস্ট্রিক। যারা গ্যাস্ট্রিকের জ্বালায় ভুগতেছেন, দীর্ঘদিন পর্যন্ত গ্যাস্ট্রিকের জ্বালায় কষ্ট করতেছেন, আমি একসময় করছি। তো আপনাদের সাথে আজকে আমি দুইটি খাবারের কথা শেয়ার করব, যে খাবার দুইটি যদি আপনারা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ 100% আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে এবং আপনি খুবই একটি কার্যকর ফল পাবেন, আমি আশাবাদী। প্রিয় দর্শক, ভিডিওটি পুরোপুরি দেখেন, অবশ্যই আপনার অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, দুইটি উপাদান আপনাদের এই খাবারটি তৈরি করার জন্য লাগবে। তো প্রথমত লাগবে পেঁপে এবং চিনি। এই দুইটি খাবার আমরা আপনাদের সবাই পাবো, আমাদের কাছাকাছি পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা এই খাবারটা কিভাবে তৈরি করব এটা আগে শিখে নিই। আপনারা আপনাদের হাতের তারায় এক চিমটি বা তার থেকে একটু বেশি পরিমাণ, এক চিমটি বা তার থেকে একটু বেশি পরিমাণ চিনি নেবেন। এভাবে চিনি নেওয়ার পরে আপনারা পেঁপে গাছ আছে, পেঁপে ছোট ছোট পেঁপে আছে, পেঁপেগুলোকে কোনো কিছু দিয়ে আঘাত করবেন। আঘাত করার পরে দেখবেন পেঁপেগুলো থেকে পেঁপের কষ বের হবে। এই পেঁপের কষগুলো আপনার হাতের তারায় নেবেন, চিনির উপরে নেবেন। চিনির উপরে নিয়ে চিনিটা যখন একটু ভিজে যাবে, ভিজে ভিজে হয়ে যাবে এবং বা তার থেকে একটু বেশি হতে পারে, কষ একটু বেশি নিলে সমস্যা নাই। তো যখন ভিজে ভিজে হবে তখন চিনিটা কষের সাথে হালকা নাড়া দিয়ে একটু যখন গলবে, তারপরে গলে যাওয়ার পরে আপনি চিনিটা আপনি এভাবে চাটা দিয়ে খেয়ে ফেলবেন এবং চিনি এবং পেঁপের কষটা চাটা দিয়ে খেয়ে ফেলবেন। প্রিয় দর্শক, এই কাজটি যদি আপনি প্রথম 2 দিন করেন, 2 দিন করার পরে আপনি টের পাবেন। আপনি যদি 40 mg গ্যাস্ট্রিকের ওষুধ খান, আশা করি আপনার লাগবে না। আপনি এই কাজটি ফলো করে দেখেন। এবং আপনাদের সাথে আরও একটি বিষয় আমি শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, প্রায় 95% পুরুষদের একটি যৌন সমস্যা, যে সমস্যাটি আমার সাথে কয়েক ভাই শেয়ার করছে, তো সেই সমস্যার জন্য প্রায় 80% কার্যকারী একটি উপাদান আমি খুঁজে পাইছি এবং অনেককে দিছি, তারাও ফল পাইছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সেই বিষয়টাও শেয়ার করব। যদি আমার এই ভিডিওতে 100 কমেন্ট এবং 200 লাইক আসে, আপনারা যদি সাপোর্ট করেন এবং ভিডিওটি যদি শেয়ার করে দেন, আমি ওইটা নিয়েও একটা ভিডিও আপনাদের সাথে দিব, আপনাদের কাছে দিব, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারের কাজে আসে এবং আপনারা যদি ফল পেয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আরেক ভাইয়ের উপকারের জন্য আপনি ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।